হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকরিমু জিলকাদাতি ফাইন্নাহু মিনাশ শুহুরিল কারাম। নবীজি বলছেন, তোমরা মাহে জিলকদকে সম্মান করো, মাহে জিলকদ মাসকে তোমরা সম্মান করো, কেননা এই জিলকদ মাস হলো অতি সম্মানিত মাসসমূহের একটি মাস। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজির এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম জিলকদ মাসকে আমাদেরকে সম্মান করতে হবে, ঠিক কিনা? কিভাবে সম্মান করব? আমরা এই জিলকদ মাসে আমাদের গোনাগুলো ছেড়ে দিব, গুনাহের কাজগুলো থেকে বিরত থাকব এবং বেশি বেশি নেক আমলের মাধ্যমে এই মাহে জিলকদকে সম্মান করব। বলেন ইনশা আল্লাহ। আমরা কি কি আমল করব জিলকদ মাসে, এ ব্যাপারে অসংখ্য বর্ণনা, অসংখ্য হাদিস এসেছে। বিশেষ করে হাদিস পাকের মধ্যে এসেছে, যে ব্যক্তি মাহে জিলকদ মাসে একদিন রোজা রাখবে, যে কোনো একদিন রোজা রাখবে, আল্লাহ পাক তার আমল নামায় একটি হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। কোন মাসে? এই জিলকদ মাসে যে কোনো একদিন। নবীজি বলছেন, মাহে জিলকদের যে কোনো একদিন কেউ যদি রোজা রাখে, আল্লাহ পাক তার আমল নামায় একটি হজের সওয়াব দান করবেন। আবারও বলেন সুবহানাল্লাহ। তাহলে হজ করতে গেলে অনেক কিছু প্রয়োজন হয়, শারীরিক শক্তি প্রয়োজন হয়, আর্থিক সামর্থ্য প্রয়োজন হয়, দুইটা মিলে হয় হজ, ঠিক কি না? আপনি হজ করতে যাবেন, একেবারে দুর্বল হলে হজের কাজগুলো সম্পূর্ণ হয় না, ঠিক কি না? আবার হজে যাবেন, একেবারে গরিব হলে হজ করতে যাওয়ার সুযোগও হয় না। সুতরাং শারীরিক শক্তি এবং আর্থিক সমর্থন, এই দুইটা সমন্বয়ে হয় হজ। আর নবীজি বলছেন, যারা মাহে জিলকদে একদিন রোজা রাখবে, তাদের শারীরিক শক্তিরও প্রয়োজন হচ্ছে না, আবার আর্থিক সমর্থনও প্রয়োজন হচ্ছে না, বরং মক্কা মদিনায় না যেও তাদের আমল নামে আল্লাহ পাক হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। অপর বর্ণনায় এসেছে, যে ব্যক্তি এই মাহে জিলকদের শুক্রবারের দিনে যে কোনো সময় শুক্রবারের দিনে নামাজের ওয়াক্তের সময়ে যে ব্যক্তি সূরা ফাতিহার সাথে সূরাতুল ইখলাস দশ বার করে পাঠ করবে, কয়বার? দশ বার করে পাঠ করে দুই রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ পাক তার আমল নামায় একটি হজ এবং একটি ওমরার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এটা তো আরো সহজ। রোজা রাখতে তো একটু কষ্ট হয়, কিন্তু দুই রাকাত নামাজ পড়তে কি খুব কষ্ট হবে? হবে না। তো আমরা যদি রোজা না রাখতে পারি তো নামাজের আমলটাও করব।
নবীজি বলেছেন যে যে ব্যক্তি শুক্রবারের দিনে নামাজের রক্তে যে কোনো যে সময় নামাজ পড়া যায়, এই শুক্রবারের দিনেই যে ব্যক্তি সূরা ফাতিহার সাথে সূরাতুল ইখলাস দশ বার, কয়বার কথা বলুন, দশ বার করে দুই রাকাত নামাজ আদায় করবে, নফল নামাজ, আল্লাহ পাক তার আমল নামায় একটি হজ এবং একটি উমরার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা সকলে চেষ্টা করব মাহে জিলকদে রোজা এবং পাশাপাশি নামাজ পারবো তো ইনশাল্লাহ। এই মাহে জিলকদে কিন্তু নবীজি আমলের মাধ্যমে সম্মান করতে বলেছেন। নবীজি বলেছেন, আকরিমু জিলকদাতি ফাইন্নাহু মিনাশ শুহুরিল কারাম, তোমরা মাহে জিলকদকে আমলের মাধ্যমে সম্মান করো। সুবহানাল্লাহ বলেন।